আপনি কি খুঁজছেন aesthetic cafe plus restaurant vibe, এখানে খাবারের দামও বাজেট ফ্রেন্ডলি?
তাহলে
আজকের ভিডিওটা আপনার জন্য একদমই পারফেক্ট।
বাজেট
friendly প্রাইসে আজকে কি কি খাবার খেলাম, খাবারগুলো কেমন ছিল, এর লোকেশন কোথায় জানতে হলে ভিডিওটা স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম সুগার শরে, যার লোকেশন হলো চট্টগ্রাম আগ্রাবাদ অ্যাক্সেস রোডে এনআর টাওয়ারে। আপনারা সুগার শরকে পেয়ে যাবেন।
বাজেট friendly প্রাইসে খাবার কিন্তু ক্লাসি অ্যান্ড aesthetic ভাইবসে হ্যাং আউট করতে চাইলে সুগার শর একদমই পারফেক্ট একটা প্লেস। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আর সুন্দর ওয়েদারে আমার শুধু কিছু না কিছু খেতে মন চায়, তাই তো আজকে চলে আসলাম সুগার শরে। ফুডগুলোর প্রাইসও অনেক রিজনেবল। শহরে আউটডোরে যে বসার স্পটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা তিনজন মিলে এখানে গল্প করছিলাম আর সাথে অর্ডার করে দিলাম ওনাদের মজার মজার ফুডগুলো। ফুডগুলো আসা মাত্রই এতই লোভনীয় লাগছিল, আমি তো অস্থির হয়ে গেলাম কখন এই খাবারগুলো ট্রাই করব। ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করলো, এজন্য ফার্স্টে অর্ডার করে দিলাম ওনাদের রেগুলার ফালুদা, প্রাইস ওয়ান এইটি টাকা। ফালুদাটা দেখতে যতটা সুন্দর, খেতে টেস্টও অনেক ভালো। মাত্র ওয়ান এইটি টাকায় কিন্তু অনেক মজার একটা ফালুদা, আপনারা মাস্ট ট্রাই করবেন। ট্রাই করলাম fish finger, four pieces fish ফিঙ্গারের price two twenty টাকা, সাথে একটা ডিপিংও পেয়ে যাবেন। ফিশ ফিঙ্গারগুলো কিন্তু অনেক মজা, ডিপিংটা দিয়ে ডিপ করে খেতে জাস্ট ওয়াও। সাথে বেবি নিয়ে গেলে আপনারা কিন্তু এই ফিশ ফিঙ্গারটা নিতে পারেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই ফিশ ফিঙ্গারটা। এরপর ট্রাই করলাম ওনাদের mix chowmein, price two twenty টাকা। চাউমিনের টেস্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। আর প্রনের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এরকম বড় সাইজের প্রন কিন্তু আপনারা তিন চার পিস পেয়ে যাবেন। সাথে ক্যাপসিকাম, ক্যাবেজ, এগ এগুলো দিয়ে চাউমিনটা রান্না করা হয়েছে, খেতে কিন্তু ওয়াও। আর দুজন ইজিলি শেয়ার করে এই চাউমিনটা খেতে পারবেন। গরম খাওয়ার ট্রাই করবেন, তাহলে অনেক বেশি মজা লাগবে। ট্রাই করলাম আমার ফেভারিট চিকেন ক্যাশিওনাট সালাদ।
এই সালাদে ভালো পরিমাণে ক্যাশিও নাট এবং চিকেন ছিল, খেতে জাস্ট অসাধারণ, অনেক বেশি রিফ্রেশিং ছিল এই সালাদটা। শহরে চিকেন ক্যাশিও নাট সালাদটা আপনারা মাস্ট ট্রাই করবেন। দুইটা ড্রিঙ্কস অর্ডার করে দিলাম, ওনাদের কিন্তু ড্রিঙ্কসের অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। ট্রাই করলাম Goa lemon, price one fifty টাকা, খুবই ডিফারেন্ট একটা টেস্ট, অনেক মজা ছিল এই ড্রিঙ্কসটা। এরপর ট্রাই করলাম cold coffee, price one forty টাকা। কোল্ড কফির টেস্টও ভালো ছিল, ওনাদের দুইটা ড্রিঙ্কসই অনেক মজা, সো আপনারাও ট্রাই করতে পারেন। ট্রাই করলাম barbecue meat box, price two sixty টাকা। বক্সটার এই প্যাকেজিংটা আমার কাছে অনেক জোস লেগেছে, একদমই ডিফারেন্ট এবং ইউনিক। মিট বক্সে আপনারা চিকেনের চেয়ে সসেস এবং ফ্রাইসের পরিমাণটাই বেশি পাবেন। আমার কাছে যেহেতু ফ্রাইস আর সসেস অনেক ফেভারিট, আমার কাছে এই মিট বক্সটাও অনেক ভালো লেগেছে। শহরের খাবার যেমনটা মজা, তাদের প্রত্যেকটা খাবারের প্যাকেজিংটা আসলে প্রশংসা করার মতো ইউনিক, আর দেখতেই মনটা ভালো হয়ে যায়। এরপরে অর্ডার করে দিলাম গরম গরম ধোঁয়া ওঠা চিকেন সিজলিং রাইস।
টু ফিফটি টাকা। ওনাদের মোস্ট সেলিং একটা আইটেম, আর কেনই বা হবে না, মাত্র টু ফিফটি টাকায় রাইস এবং চিকেনের কোয়ান্টিটি এনাফের চেয়েও বেশি। রাইস বলে চিকেন সিজলিং এর কোয়ান্টিটি অনেক বেশি। আমার তো মনে হচ্ছিল রাইসের চাইতে চিকেন সিজলিং এর পরিমাণটাই বেশি। রাইসের কোয়ান্টিটিও এনাফ ছিল। আমি জাস্ট আপনাদেরকে চিকেনের পরিমাণটা বোঝানোর জন্যই বললাম। চিকেন সিজলিং রাইস বোলটা মাস্ট ট্রাই করবেন, খুবই মজা। সাথে গিয়ে সুগার শরে এত সুন্দর এনভায়রনমেন্টে মজার মজার খাবারগুলো এনজয় করতে চান তাকে কিন্তু মেনশন করে দেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সুগার শরের এত বাজেট ফ্রেন্ডলি খাবারের অ্যান্ড বিউটিফুল এনভায়রনমেন্টের ইনফরমেশন সবাই পেয়ে যায়। That's it for today.